64টা জেলায়, টেকনাফ থেকে তেতুলিয়া, পটুয়াখালী থেকে পঞ্চগড় আপনার প্রোডাক্টগুলো আমরা পাঠিয়ে দিব।
সেক্ষেত্রে 6 কুচির এই পর্দাগুলো 450 টাকা করে নিতে পারবেন।
এই পর্দাগুলো আমরা রাখছি মাত্র 800 টাকা পার পিস। 800 টাকার যে পর্দাগুলো হয় সেই 6 কুচিটা আমরা রাখছি মাত্র 1500 টাকা। অনেক কোয়ালিটির আইলেট হয়, তো সেক্ষেত্রে আমরা দিচ্ছি একেবারে সর্বোচ্চ মানের কোয়ালিটি। এখানে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা দেশে এবং প্রবাস থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগত। আমাদের যে শোরুম, আমাদের যে চ্যানেল, সেখানে অবশ্যই সোফার ফোম কাভারের অনেক ভিডিও আছে। সেইখানে পর্দা রাখার এত হিউজ জায়গা আমাদের নাই, সেক্ষেত্রে আমরা চলে আসছি আপনাদের এই পর্দার কালেকশনগুলো দেখানোর জন্য। এগুলো অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ থেকে আপনারা আমাদের কাছ থেকে জেনে বুঝে অর্ডার কনফার্ম করে আপনার বাসায় নিতে পারবেন। তো সেক্ষেত্রে এইখানে একটা লাক্সারি ডিজাইন আমরা দেখা দিচ্ছি। দেখেন উপরের ডিজাইনটা প্লাস এগুলোর আইলেট কোয়ালিটি। আমি একটু আইলেট নিয়ে যদি কথা বলি, এইখানে দেখেন অনেক কোয়ালিটির আইলেট হয়, তো সেক্ষেত্রে আমরা দিচ্ছি একেবারে সর্বোচ্চ মানের কোয়ালিটি। এখানে আপনার কালার ম্যাচিং করে একেবারে যেগুলো প্রিমিয়াম সেগুলো আমরা দিয়ে দিচ্ছি। প্রাইস একটু কম বেশি মনে হইলেও আমরা কিন্তু আইলেট দিয়ে আপনার জিনিসগুলো ভালো করে বানিয়ে দিব। তো সেক্ষেত্রে এইখানে 6 কুচির একটা পর্দা রাখা আছে, এটার প্রাইস রাখছি আমরা মাত্র 2200 টাকা। মানে 6 কুচির একটা পর্দা 2200 টাকা করে আপনারা এগুলো নিতে পারবেন। এইখানে একটা রাখা আছে, এটা রাখছি আমরা মাত্র 1800 টাকা। তো এইখানে একটা পর্দা আছে একবারে হাই কোয়ালিটির, এটা রাখবো 2500 টাকা। এটা কিন্তু ভাই একেবারে চায়না সর্বোচ্চ মানের কোয়ালিটি, হ্যাঁ একেবারে প্রিমিয়াম। এইখানে কিছু আরো পর্দা রাখা আছে, অনেক পর্দা রাখা আছে আমাদের। এইখানে দেখেন এই যে এইখানে যে ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন, এই পর্দাগুলো আমরা রাখছি মাত্র 1800 টাকা। 6 কুচির পর্দাগুলো 1800 টাকা। তো আমাদের কোয়ালিটি কিন্তু অন্য কেউ দিতে পারবে না, উপরে আমরা বর্ডার করে দিচ্ছি। এটার প্রাইস রাখছি আমরা মাত্র 1800 টাকা। এইখানে 6 কুচির পর্দা মাত্র 1800 টাকা, মানে এগুলো একবার প্রিমিয়ামটা। হ্যাঁ এই যে এটা খুব সুন্দর একটা কাজ করা আছে, এটাও রাখছি মাত্র কত, 1800 টাকা। এইখানে একটা পর্দা, এটাও খুব সুন্দর 1800 টাকা। অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে আপনার জানতে হবে কোনটার প্রাইস কত। এই যে এইটাও কিন্তু মাত্র 1800 টাকা আমরা রাখছি। এই পর্দার প্রাইসটাও রাখছি মাত্র 1800 টাকা। এখানে আরো পর্দা আছে 1800 টাকা। তো ভিউয়ার্স, যারা এই উন্নত মানের এই পর্দাগুলো কিনবেন তাদের জন্য এগুলোকে চায়না পর্দা বলা হয়। এইটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1500 টাকা। মানে 6 কুচির যে পর্দাগুলো হয় সেই 6 কুচিটা আমরা রাখছি মাত্র 1500 টাকা। তো অনেক জায়গায় আপনারা কম রেটে অবশ্যই পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে আপনারা কাপড় কোয়ালিটি, সেলাই মানগুলো হয়তো ভালো নাও হইতে পারে। সেক্ষেত্রে আপনারা একটা জিনিস মাথায় রাখবেন ভালো জিনিসটা চেনার জন্য, অবশ্যই আমাদের ভাই ভিডিওতে কম বেশি প্রাইস হবে না, মানে আপনার কল দিলেই যে আপনাকে ডিসকাউন্ট দিতে পারবো ব্যাপারটা এরকম না। হ্যাঁ, কারণ আমাদের কোয়ালিটিটা মেনটেন করি আর আমরা বেশি দামে বিক্রি করি। তো এইটা 6 কুচি আছে, আর পাক্কা 6 ফিট বাই 7 ফিট, মানে উপর থেকে নিচে পর্যন্ত আপনি উপর থেকে নিচে এবং ডানে থেকে বামে 6 ফিট বাই 7 ফিট পাবেন। তো এখন আমরা আইলেট গুলো দিচ্ছি একেবারে ভালো। তো এখানে একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা 1500 টাকা।
এক পিস পর্দার দাম 6 কুচির 1500 টাকা। এইখানে একটা আছে, এটাও 1500 টাকা। ডিজাইনটা একটু দেখেন, গোল্ডেনের মধ্যে যাদের পছন্দ, বাসা বাড়িকে সুন্দরভাবে যারা সাজাবেন, এই ডিজাইনটা আমরা রাখছি মাত্র 1500 টাকা। এইখানে একটা ডিজাইন আছে মেরুনের মধ্যে, যারা মেরুন পছন্দ। আমাদের কাছ থেকে অনেক ভাইরা কিন্তু সোফার ফোম এবং কাভার কিনেন, সেক্ষেত্রে অনেকে মিলায় রাখতে চান, সেই মিলাইতে চাইলে অবশ্যই এগুলো আপনারা 1500 টাকা করে কিনতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন আমরা দেখা দিতেছি, এই ডিজাইনটাও মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা এই ডিজাইনটা। এইখানে একটা ডিজাইন আছে, খুব সুন্দর একটা কালার, মানে লাক্সারি ডিজাইনের একটা কালার, এটারও প্রাইস রাখছি মাত্র 1500 টাকা। তো এইখানে কিন্তু আরো অনেক পর্দা আছে, সেগুলো আমরা দেখাবো।
তো ভিউয়ার্স, ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে থেকে আমাদের কিন্তু অনেক পর্দার অর্ডার আসে। সেক্ষেত্রে অনেকে চান এই ধরনের পর্দাগুলো নেবেন, একটু বাজেট মিডিয়াম, সেক্ষেত্রে 6 কুচির এই পর্দাগুলো 450 টাকা করে নিতে পারবেন। আমি দ্রুত দেখা দিচ্ছি, এই হোয়াটসঅ্যাপে নক দিলে আপনাকে ছবিগুলো পাঠিয়ে দেওয়া হবে। 450, এগুলো কিন্তু ভাই কমায় রাখার অপশন নাই, কারণ এইখানে আমরা গজ হিসাবে কিন্তু বেশি দিচ্ছি, কাপড় সেলাই সুতা ভালো। এই যে আরও কিছু ডিজাইন দেখা দিই, এগুলা নিতে পারবেন আমাদের কাছ থেকে 450 পার পিস, 450। এই যে খুব সুন্দর সুন্দর ডিজাইন, আরও দেখার জন্য এই হোয়াটসঅ্যাপে নক দিবেন। 450 টাকা পার পিস, 6 কুচি।
তো ভিউয়ার্স, যাদের এক কালারের পর্দাগুলো পছন্দ, মানে এক কালারের মধ্যে একটু ডিজাইনের মধ্যে যারা নিতে চাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে এই পর্দাগুলো কিনতে পারবেন। এগুলা সাধারণত 5 কুচির হয়ে থাকে। তো 5 কুচির এই পর্দাগুলো আমরা রাখছি মাত্র 800 টাকা পার পিস। 800 টাকা পার পিসে আপনারা এই ডিজাইনগুলো নিতে পারবেন। আমরা কিন্তু কুরিয়ার ডেলিভারি মানে হোম ডেলিভারিটা একেবারে ফ্রি, প্লাস আপনার বাসায় প্রোডাক্ট আমরা পাঠিয়ে দিব। সেক্ষেত্রে অবশ্যই আপনি যদি শোরুমে গিয়া কিনেন, সেক্ষেত্রে কিন্তু প্রাইস অবশ্যই একটু কম বেশি হয়। তো আমাদের অনলাইনে সরাসরি যেরকম প্রোডাক্ট ওইরকমই আপনারা পাবেন, প্লাস প্রাইসটা এইটাই থাকবে 800 টাকা। উপরে কিন্তু একটা বর্ডার করা আছে, অনেকে এই বর্ডারগুলো দেয় না, এই জন্য হয়তো রেটটা কমে যায়। আর সেক্ষেত্রে আমরা আইলেটগুলো দিচ্ছি একেবারে ভালো আইলেট। হ্যাঁ, এইখানে একটা সাদা কালারের মধ্যে আছে, যাদের এই ধরনের পছন্দ তারাও এটা নিতে পারবেন। আর এইখানে আরো কিছু কালার আছে, অবশ্যই আমাদের কাছ থেকে জানার জন্য, বোঝার জন্য, দেখার জন্য ইমো হোয়াটসঅ্যাপে অবশ্যই যোগাযোগ করতে হবে। তো ভিউয়ার্স, যারা এই ধরনের পর্দাগুলো কিনতে চাচ্ছেন, দেখেন এখানে কিন্তু এক কালারের খুব সুন্দর লাক্সারি ডিজাইনের পর্দাগুলো আছে। এগুলা সাধারণত 5 কুচির হয়ে থাকে, এই উপরে একটা বর্ডার করা থাকে, প্লাস আইলেট কিন্তু আমরা একেবারে প্রিমিয়ামটাই দিয়ে দিই সবগুলোর সাথে। তো এগুলা কিন্তু আপনারা অবশ্যই জানার জন্য, বোঝার জন্য একটু ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে হবে, প্লাস সবকিছু জানার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে হবে। সেক্ষেত্রে বাংলাদেশের 64টা জেলায় টেকনাফ থেকে তেঁতুলিয়া, পটুয়াখালী থেকে পঞ্চগড় আপনার প্রোডাক্টগুলো আমরা পাঠিয়ে দিব ঢাকার ভেতরে এবং ঢাকার বাইরে, মানে আপনি যেইখানে নিতে চাইবেন সেইখানেই আমরা পাঠিয়ে দিব। তো এখন দিন শেষে ভাই কথা একটাই, প্রবাস থেকে টাকা ইনকাম করছেন, কষ্টের টাকা দিয়ে পর্দা কিনবেন, সেক্ষেত্রে একটু বুঝে শুনে কিনুন। আমাদের সিস্টেমটা কিন্তু একেবারে ইজি, স্টেড ফাস্ট এবং যে রেডেক্স কুরিয়ার আছে, এছাড়া যে কোনো সুন্দরবন কুরিয়ার থেকে শুরু করে জেলা থানা পর্যায়ে আপনার মালগুলো পৌঁছে যাবে আপনার গন্তব্যে। সেখান থেকে দেখে বুঝে ওইখানে টাকা পেমেন্ট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।